আপা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আপা, আপনার নাম কি?
আমার নাম আয়েশা।
আয়েশা, খুব সুন্দর নাম। আয়েশা আপু, কি করেন আপনি?
আমি কিছু করি না, আমি বাসায় থাকি। আমার একটা বাচ্চা আছে, আমার বাচ্চাটা নিয়ে বাসায় থাকি।
আচ্ছা আচ্ছা, তো বাচ্চা নিয়ে বাসায় থাকেন, ভালো কথা। হাজবেন্ড কি করে?
হাজবেন্ড নাই, হাজবেন্ড ছাইড়া দিয়ে চলে গেছে।
কি বলেন, এত সুন্দর চেহারা। তো বিয়ে করছিলেন কতদিন হয়েছিল?
সুন্দর চেহারা হলে কি হইব রে ভাই, হ্যাঁ তো সুন্দর সুন্দরের মর্যাদা রাখে নাই, হয়তো ছাইড়া দিয়ে গেছে গা, মারধর করতো, অত্যাচার করতো, টাকা পয়সা চাইতো, দিতে পারি না বলে চলে গেছে। আমার জ্বালা যন্ত্রণা করতো।
আচ্ছা আচ্ছা, বিয়েটা কি প্রেম করে পছন্দ করে করছিলেন নাকি?
না, পছন্দ করে না, আমার আম্মুর মাধ্যমে হয়েছে।
ও, তো এখন কার কাছে থাকেন? বাপ মার সাথে থাকেন?
আমার আম্মা আছে, আমার আম্মার কাছেই থাকি।
বাবা বাবা আছে না?
না, বাবা নাই, বাবা গেছে গা।
মা বাবা ভাই বোন কেউই নাই?
আছে, একটা ছোট বোন আছে, দুই বোন।
আচ্ছা, সংসার কে চালায়?
সংসার আমার আম্মাই চালাইতো, এখন আম্মাও অসুস্থ, কাজ কাম করতে পারে না। এখন আমি, আমার ছোট বোন, আমার আম্মা একসঙ্গে আছি, ছোট একটা বাচ্চা নিয়ে। এখন সেই জন্যই আম্মাও কাজ করতে পারে না, আমিও করতে পারি না, তাই অসহায় হয়ে আসছি যাতে একটু সাহায্য সহায়তা পাই। বা আমাকে দেখে যদি পছন্দ হয়, যদি বিয়ে করতে চায় তাহলে বিয়ে শাদী বসবো, এরকম একটা আশ্বাস নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা, তো দর্শক আপনারা আয়েশা আপুর কথা শুনলেন। প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিয়ে শাদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।